পারছো এখন চলছে হচ্ছে রেলওয়ে সিরিজ। রেলওয়ে সিরিজ মানে রেলওয়েতে যে ধরনের কন্টেন্ট তোমাদের এসছে শুধুমাত্র সেইগুলোই নিয়ে আসছি, তা বলে ভেবো না শুধুমাত্র রেলওয়ের জন্যই এই ক্লাসগুলো ইম্পর্টেন্ট। যেখানে যেখানে আমরা reasoning দেখতে পাবো সেখানে সেখানেই এই ক্লাসগুলো তোমাদের ইম্পর্টেন্ট। সে এসএসসি জিডি হোক বা তোমার রেলওয়ে হোক, SSC CGL, MTS, CHSL, even কি ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও তোমার এই ক্লাসগুলো ইম্পর্টেন্ট। এতদিন আমাদের চলছিল, প্রথমে সিরিজ হয়েছে, তারপরে কোডিং ডিকোডিং হয়েছে। আজকে আমি নিয়ে এসেছি ব্লাড রিলেশন। ব্লাড রিলেশন কথাটার মধ্যেই আছে আমাদের রক্তের সম্পর্ক, অর্থাৎ আমাদের রক্তের বলতে গেলে কি আছে? আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আমাদের কাকা জ্যাঠা পিসি, তারপরে আমরা যদি বিয়ে করি তাহলে আমার বউ, আমার ছেলে, তারপরে আমার বউয়ের হাজবেন্ড, ওয়াইফের মানে সরি ওয়াইফের তোমার ব্রাদার, সিস্টার, ভাই বোন, এদের কথা বলতে চাইছি। এই সমস্ত কথাকে নিয়েই আমাদের হচ্ছে ব্লাড রিলেশন। এই ব্লাড রিলেশন করতে গেলে আমাদের কতগুলো জিনিস নিয়ে আমাদের প্রথমে ভাবতে হবে। তার আগে একবার দেখে নিই কোশ্চেন কি কি আছে। দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে নেহা বিপুলের মা, রজত নেহার ভাই, প্রভাকর রজতের বাবা এবং প্রভাকর, তাহলে জিজ্ঞেস করেছে প্রভাকর বিপুলের কে হয়। এটার জন্য আমাদের ডায়াগ্রাম একটা আঁকতে হবে। সেই ডায়াগ্রামটা কিভাবে আঁকবো তার জন্য কতগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো এখন শিখব। প্রথমত যদি আমাদের কোনো ছেলে আসে, মানে ছেলে যদি কোনো থাকে, অর্থাৎ পুরুষ যদি কিছু হয়, তখন আমরা তাকে প্লাস দিয়ে নির্বাচন করব, প্লাস দিয়ে দেখাবো। যদি মেয়ে হয় অর্থাৎ মহিলা, তাহলে আমি মাইনাস দিয়ে তাকে ডিনোট করব। এগুলো সব নোটেশন। প্লাস হলে আমার ছেলে থাকবে বা পুরুষ হবে, মাইনাস হলে মেয়ে হবে বা মহিলা। এইবার যদি আমাকে বলে দেয় এ বি এর ভাই অথবা বোন, তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? দেখো এ আর বি হচ্ছে একই জেনারেশন। একই জেনারেশন মানে তোমাদের সম জেনারেশন। তোমাদের থেকে ওপরের জেনারেশন হচ্ছে তোমার বাবা, তার উপরের জেনারেশন হচ্ছে দাদু, তোমার থেকে নিচের জেনারেশন হচ্ছে তোমার ছেলে বা মেয়ে, তার নিচের জেনারেশন হচ্ছে নাতি। এই তো তোমাদের জেনারেশন গুলো। তোমার যদি সম জেনারেশন হয়, মানে তোমার জেনারেশনে যদি কেউ থাকে, তাহলে কারা থাকে? ভাই থাকে, বা তোমার জ্যাঠতো ভাই, খুড়তুতো ভাই, জ্যাঠতো বোন, খুড়তুতো বোন, মানে ভাই বোন বলতে চলে গেল। এইবার যদি এ বি এর ভাই, এই যে ভাই আর বোন কথাটা এখানে আমি লিখছি না, এটা কিন্তু একই মা বাবারই সন্তান হতে হবে। যদি দেখো তুমি জ্যাঠতো ভাইকে বা জ্যাঠতো দাদাকে দাদা বলছো, ডাকো দাদা হিসেবে, কিন্তু ওটা ভাইয়ের মতন নয়, ওটা ভাইয়ের মতন কিন্তু ভাই নয়।
তাহলে এ আর বি যদি ভাই হয়, মানে এ এখানে লিখবো, এরকম একটা ইকুয়াল টু সাইন দিয়ে বি লিখবো। এবার যদি এ ভাই বলে তাহলে এ এর মাথায় প্লাস, যদি এ বা বি বোন বলে তাহলে বোনের মাথায় মাইনাস। আবার উল্টোটাও হতে পারে, বি ভাই হতে পারে, এ বোন হতে পারে। তাহলে গেল এটা প্রথমে। যদি তোমার নিচের জেনারেশনে যাও তাহলে জাস্ট কিছুই না, তলার দিকে অ্যারো হবে। যদি তোমার ওপরের জেনারেশনে যাও তাহলে কি হবে, ওপরের দিকে অ্যারো। এই তিনটে জিনিস মেনলি মনে রাখতে হবে। এটা হচ্ছে ওপরের দিকে অ্যারো, এটা হচ্ছে নিচের দিকে, মানে হচ্ছে নিচের জেনারেশন, অর্থাৎ ছেলে মেয়ে এরা হচ্ছে তোমার নিচের জেনারেশন, মানে তলার জেনারেশন তোমাদের পরে এসছে, তাই জন্য বলা হয় নিচের জেনারেশন। এটা হচ্ছে তোমাদের আগে এসছে, বাবা কাকা জ্যাঠা এরা আগে এসছে, তাই ওপরের জেনারেশন বললে এইটা, নিচের জেনারেশন মানে তলার দিকে। সোজা জিনিস, ওপরের জেনারেশন ওপরের দিকে, নিচের জেনারেশন নিচের দিকে। এছাড়া আর একটা আছে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, অর্থাৎ স্বামী স্ত্রী। তারা আমি কি করব, দেখো সব সময় মনে রাখবে একজন ছেলে একজনকে মেয়েকেই বিয়ে করতে পারে। যদি এ আর বি যদি স্বামী স্ত্রী হয় তাহলে এ অবশ্যই একজন স্বামী হবে, বি এ হয় এ স্বামী হবে অথবা বি স্বামী হবে। যদি এ স্বামী হয় বি তাহলে স্ত্রী হবে, যদি বি স্বামী হয় এ তাহলে স্ত্রী হবে। এবং এই স্বামী স্ত্রীর সম্পর্কটা আমরা কি করব, ক্রস দিয়ে জানাবো। তাহলে আমরা শিখলাম কি কি? তাহলে আমরা শিখলাম কি কি? ব্লাড রিলেশন করতে গেলে যদি কোনো ছেলে আসে তখন আমি তাকে প্লাস দেব, যদি কোনো মেয়ে বা মহিলাকে বোঝাতে হয় তখন আমি তাকে মাইনাস দেব, যদি আমার ভাই বোন থাকে তখন আমি করব হচ্ছে এ এরকম ডাবল ইকুয়াল টু দিয়ে এই জিনিস বি। আর যদি আমার নিচের জেনারেশন মানে আমার ছেলের কথা জানতে চায় তখন আমি ডিরেক্ট তলার দিকে নামাবো, যদি আমার ওপরে থাকে তাহলে আমি ওপরের দিকে দাগ দেবো। আর যদি স্বামী বা স্ত্রী বলা হয় তখন আমাদের এই ক্রস চিহ্ন হবে। এই কথা চারটে পাঁচটা কথা যদি মাথায় রেখে চলো তাহলে ব্লাড রিলেশন সহজ। এই ব্লাড রিলেশন থেকে টোটাল তিনটে টাইপের কোশ্চেন হবে। আজকে এসছে প্রথম টাইপ, এরপরে তোমার দ্বিতীয় টাইপ, তারপরে তোমার তৃতীয় টাইপ আসবে। চলো ব্লাড রিলেশন ক্লাস ওয়ানটা আজকে শুরু করা যাক। দেখো বলেছে নেহা বিপুলের মা। কি বলেছে? নেহা বিপুলের মা। তাহলে কে মা? নেহা মা। প্রথমত দেখো কে বলেছে, নেহা বিপুলের মা। তাহলে নেহাটাকে বিপুলের মা, তাহলে নেহাটাকে আমি এন দিয়ে বললাম, নেহাটা মা, তাহলে মাইনাস কার মা? বিপুলের মা। কার মা? বিপুলের মা। নেহা বিপুলের মা, ঠিক আছে।
নেহা বিপুলের মা, তাহলে নেহাটাকে বিপুলের মা, বিপুলের ওপরের জেনারেশন মা। এবার বলেছে রজত নেহার ভাই, তাহলে কি নেহাটা এরকম, আমি কি বললাম ভাই বোন হলে এরকম একটা সাইন কে দেবে? এখানে রজত দেবে। রজত নেহার ভাই, কে ভাই? রজত ভাই। তাই রজতকে আমি প্লাস দিচ্ছি, তার কারণ ভাই মানেই জানো হচ্ছে তোমরা ছেলে হতে হবে, অর্থাৎ পুলিশ হতে হবে। এইবার বলে দিয়েছে প্রভাকর, প্রভাকর রজতের বাবা। তাহলে রজতের বাবা হলে রজতের ওপরের জেনারেশন হয়, তাহলে ওপরের জেনারেশন হলে অ্যাভোভ অ্যারো, মানে ওপরের দিকে অ্যারো, কে থাকবে? প্রভাকর থাকবে। কে বলেছে? প্রভাকর বাবা বলেছে। এইবার আমাকে জানতে চেয়েছে এই যে প্রভাকর যে বিপুলের কে হয়, বিপুলের কে হয়? আচ্ছা বলো তো দেখি, নেহা আর হচ্ছে তোমার রজত যদি ভাই হয়, ভাই বোন হয়, এবং বলে দিয়েছে রজতের বাবা হচ্ছে প্রভাকর, নেহা রজত ভাই বোন, রজতের বাবা হচ্ছে প্রভাকর, তাহলে এখান থেকে স্পষ্টতই আমরা বলতে পারি যে নেহা মানে প্রভাকরের মেয়ে, অর্থাৎ প্রভাকরটা হচ্ছে নেহার বাবা, প্রভাকর নেহার বাবা। তাহলে প্রভাকর বিপুলের কে হয়? বিপুলের মার বাবা হয়, বিপুলের মার বাবা হয়, বিপুলের মা হয়, তার বাবা হচ্ছে প্রভাকর। তাহলে অপশন বি দেখো লেখা আছে মাদার্স ফাদার, অর্থাৎ মার বাবা, বিপুলের মার তার বাবা হচ্ছে আমার প্রভাকর। এটা কোথায় এসছে? rrb ntpc 2022 এসছে। এই টাইপের কোশ্চেন যদি আরো শিখতে হয় বা আরো প্র্যাকটিস করতে হয়, এর জন্যই তোমাদের চলে যেতে হবে yourstudy অ্যাপে। Yourstudy অ্যাপটা কোথায় তুমি পাবে? গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে ফার্স্ট তোমাকে আমাদের ডেমো ক্লাসগুলোকে ডাউনলোড করে দেখো। যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে তোমরা ব্যাচে যুক্ত হতে পারো। আমাদের ব্যাচ আছে, কিন্তু অনেক ব্যাচ আছে। সেই ফার্স্ট তোমরা অ্যাপটাকে ভিজিট করো, সেই অ্যাপে ভিজিট করবার পরে তোমরা ব্যাচে জয়েন হও। আর স্ক্রিনে যে নাম্বারটা তোমাদের দেখা যাচ্ছে সেইখানে তোমাদের যদি কোনো ভর্তি সংক্রান্ত কোনো ইনফরমেশন জানা থাকে সেইখানে তোমরা কথা বলতে পারো। ঠিক আছে, চলো আমাদের হচ্ছে এবারের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলেছে? রাহুল রাজের ভাই, তা বলে বলেছে রাধা রমনের বোন, রাজ রাধার পুত্র, তাহলে রাহুল রাধার কে হয়? সোজা একেবারে প্রথমে বলে দিয়েছে রাহুল রাজের ভাই। তাহলে দেখো আমরা কি বলি, যখনই ভাই দিয়ে বলেছি তখন আমরা ফার্স্ট কি দেখিয়েছি, ভাই বোন বললেই আমরা এই চিহ্ন ইউজ করব, ভাই বোন বললেই আমরা এই চিহ্ন ইউজ করব। তাহলে দেখা যাক, রাহুল রাজের ভাই, তাহলে রাহুলকে রাজের ভাই। এবার নাম শুনেই মনে হচ্ছে দুটো প্লাস, তাহলে দুটো প্লাস দিয়ে দিলাম, কেন কি রাহুল রাজের ভাই এবং রাহুলও ছেলে রাজও ছেলে। এরপরে দেখো বলে দিয়েছে রাধা রমনের বোন, রাধা রমনের বোন। দেখো প্রথম সেন্টেন্স করবার পরে রমন কোথাও আসেনি, প্রথম সেন্টেন্স করবার পরে রমন আমার কোথাও আসেনি, তাহলে কি করব? এটা এই মুহূর্তের জন্য আমি লিখবো না কিছু। তারপরে সেন্টেন্সটা পড়ো, রাজ রাধার পুত্র, রাজকে রাধার পুত্র, অর্থাৎ রাজ হচ্ছে তোমার রাধার ছেলে। এবার রাধা নাম শুনেই তোমার মনে হচ্ছে এটা মেয়ে, তাই মেয়ে বলে আমি এটা মাইনাস দিলাম। কি বলেছে আবার? রাজ রাধার পুত্র, রাজটাকে রাধার পুত্র। এইবার আমি রাধা পেয়ে গেছি, রাধাটাকে রমনের বোন, আবার ভাই বোন হলে আমরা করি এরকম। এবার বলে দিয়েছে তাহলে রাহুল রাধার কে হয়, রাহুল রাধার কে হয়। দেখো এখানে বলে দিয়েছে রাহুল, এটা হচ্ছে রাহুল আমার, এখানে আমার আছে রাধা। তাহলে রাধার পুত্র, রাধার পুত্র হচ্ছে আমার রাজ। রাধার যদি পুত্র হয় রাজ, রাজ আবার রাহুল হচ্ছে ভাই, রাজ আর রাহুল হচ্ছে ভাই, তাহলে রাধাটা রাহুলেরও মা হবে, তাহলে রাধা রাহুল মা হবে। তাহলে রাধা যদি রাহুলের মা হয়, বলেছে রাহুল রাধার কে, রাহুল হচ্ছে আমার ছেলে, তাহলে অপশন বি হচ্ছে সন, ছেলে। আশা করি বুঝতে পেরেছো, খুব সহজ জিনিস। আর একবার চলো, বলে দিয়েছে রাহুল রাজের ভাই, প্রথমে রাহুল রাজের ভাই, রাহুল আর রাজ এরকম পাশাপাশি সম্পর্ক দিলাম। তারপরে বলে দিয়েছে রাধা রমনের বোন, এই লাইনটা এখানে রাধাও নেই রমন নেই, তাই জন্য আমি করতে পারছি না। লাস্ট লাইন পড়লাম, রাজ রাধার পুত্র, এই রাজটা রাধার পুত্র, এই রাজ যদি রাজার পুত্র হয়, রাজের ভাই রাহুল, তাহলে রাহুল আবার কি রাধার পুত্রই হবে। তাহলে রাধার এখানে সম্পর্ক কি, রাধা রমনের বোন, এই রমনটাকে রাধার ভাই হবে। তাহলে বলে দিয়েছে তাহলে রাহুলটা রাধার কে হয়, রাহুলটা রাধার ছেলে হবে। চলো নেক্সট। এইবার বলে দিয়েছে রোহান সুমিতের ভাই, রোহানকে সুমিতের ভাই। প্রথম লাইনটা করব আমরা, রোহান সুমিতের ভাই, রোহান সুমিতের ভাই।
তারপরে বলে দিয়েছে সুমিত সুজাতাকে বিয়ে করতে চায়। তাহলে সুমিত কাকে বিয়ে করতে চায়? সুজাতাকে বিয়ে করতে চায়। সুজাতাকে বিয়ে করতে চায়। যদি আমি বিয়ের কথা বলি, বিয়ে আসলেই তোমার হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ বা স্বামী আর স্ত্রীর সম্পর্ক আসে। আর আমি প্রথম ইয়েতেই বলে দিয়েছি, স্লাইডেই বলে দিয়েছি যে তোমার যদি হাজবেন্ড ওয়াইফ থাকে, যদি হাজবেন্ড ওয়াইফ থাকে বা স্বামী স্ত্রী থাকে, তখন আমরা ক্রস দিই। তাহলে এই ক্ষেত্রে দেখো ক্রস দিলাম, স্যার এখানে মাইনাস কেন হবে? কেন কি সুমিত যদি প্লাস হয় সুজাতা তাহলে মাইনাস হবে। এইবার বলেছে সুজাতা হরিচাঁদের মেয়ে। সুজাতা কার মেয়ে? হরিচাঁদের মেয়ে। তাহলে এখানে হরিচাঁদ বলে লিখলাম, নাম শুনে বোঝা যাচ্ছে এটা প্লাস মানে ছেলে। সুজাতা হচ্ছে হরিচাঁদের মেয়ে, এই পর্যন্ত হয়ে গেল। রোহান সুনিতাকে ডিভোর্স দিতে চায়, তাহলে রোহান হচ্ছে, রোহানের ওয়াইফ কে? সুনিতা। রোহানের ওয়াইফ কে? সুনিতা। রোহান সুনিতাকে ডিভোর্স দিতে চায়। এবার লাস্ট বলে দিয়েছে সুজাতা এবং সুনিতা বোন, সুজাতা সুনিতার বোন, সুজাতা সুনিতার বোন। তাহলে বলে দিয়েছে হরিশ্চন্দ্র রোহনের কে হয়? হরিশ্চন্দ্র রোহনের কে হয়? খুব সহজ, ভালো করে ভাবো। সুজাতার বাবা যদি হরিচাঁদ হয়, সুজাতার বাবা হরিচাঁদ, সুজাতা এবং সুনিতা হচ্ছে বোন, সুজাতার বাবা হরিচাঁদ, সুজাতা এবং সুনিতা হচ্ছে বোন। তাহলে বলতে তো পারি সুনিতার বাবাও হরিচাঁদ, তাহলে তো একইভাবে বলা যায় সুনিতার বাবাও হরিচাঁদ। সুনিতা আবার রোহনকে বিয়ে করেছে, সুনিতা আবার রোহনকে বিয়ে করেছে, তাহলে রোহন হরিচাঁদের কে হবে? জামাই হবে। রোহন হরিচাঁদের কে হবে? জামাই হবে। আর রোহন হরিচাঁদের যদি জামাই হয় তাহলে হরিচাঁদ রোহনের কে হবে? শ্বশুর হবে। এবার শ্বশুরের ইংরাজি হচ্ছে ফাদার ইন ল, শ্বশুরের ইংরাজি হচ্ছে ফাদার ইন ল। তাহলে এটা কোথায় এসছে? এটা এসছে rrb ntpc 2021-এ। খুবই সহজ। চলো নেক্সট কোশ্চেন।
দেখো এটাও এসছে rrb ntpc 2021-এ, এটাও এসছে rrb ntpc 2021। চলো বলে দিয়েছে সেলিনা জেমসের বোন, ঠিক আছে, তাহলে কি লিখবো? সেলিনা জেমসের বোন, ফার্স্ট এইটা হয়ে গেল। এবার সেলিনা নাম শুনেই মহিলা মনে হচ্ছে, জেমস পুরুষ। এবার জেমস ইডেনের বাবা, জেমসকে ইডেনের বাবা, তাহলে ইডেন এনের বাবা যদি জেমস হয় তাহলে ইডেন তলায় দিলাম। এবার বলেছে মার্কো জেমসের বোনের ছেলে, মার্কো জেমসের বোনের ছেলে। এইবার এখানে একটা গন্ডগোল হতে পারে। দেখো জেমসের বোন তো সেলিনা দিয়ে দিয়েছে, জেমসের বোন সেলিনা দিয়ে দিয়েছে, তাহলে সেলিনার ছেলে মার্কো হতে পারে, সেলিনার ছেলে মার্কো হতে পারে। আবার জেমসের ধরে নাও আর একটা বোন আছে, কিন্তু এখানে বলে দেয়নি যে মার্কো, এক সেকেন্ড, মার্কো জেমসের বোনের ছেলে, মার্কো জেমসের বোনের ছেলে, তাহলে স্পষ্টত জেমসের বোন হচ্ছে সেলিনা, তার ছেলে মার্কো। তোমাদের মনে প্রশ্ন হতে পারে আর একটাও তো বোন থাকতে পারে, কিন্তু সেই সম্পর্কে থাকতে পারে দিয়ে আমরা কোনো কোশ্চেন করব না, থাকতে পারে দিয়ে আমরা কোনো কোশ্চেন আনসার করব না। জেমসের বোন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সেলিনা, সেলিনার ছেলে হচ্ছে আমার মার্কো। জেমসের বোন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সেলিনা, সেলিনার ছেলে হচ্ছে মার্কো, তাই বলে দিয়েছে মার্কো জেমসের বোনের ছেলে। এবার বলে দিয়েছে ইডেনের স্বামী, ইডেনের স্বামী, অর্থাৎ ইডেন যদি স্বামী হয়, ইডেনের স্বামী, তাহলে অবশ্যই ইডেন মহিলা, স্বামী হচ্ছে কে? রবার্ট, স্বামী হচ্ছে রবার্ট। কেন কি ইডেনের স্বামী বলেছে, ইডেনের স্বামী যদি রবার্ট হয় তাহলে ইডেনকে মহিলা আমাকে হতেই হবে। ইডেনের স্বামী রবার্টের একজন বন্ধু, তার নাম হচ্ছে ইলিয়ানা। রবার্টের একজন বন্ধু আছে। এই মুহূর্তে কেন ব্লাড রিলেশনে বন্ধুর কোনো ডায়াগ্রাম হয় না বা বন্ধুর কোনো পিকচার হয় না, মানে এরকম নোটেশন বন্ধুর কোনো হয় না, বন্ধু বন্ধু। তাহলে কি রবার্টের একজন বন্ধু হচ্ছে ইলিয়ানা। ইলিয়ানাটাকে যিনি সেলিনার মাসি, সেলিনার মাসি। এবার ভাবো তো দেখি মাসি কে হয়? মার বোনকে মাসি বলা হয়। তাহলে সেলিনার মাসি হচ্ছে যে, তাহলে সেলিনার মা আছে, তার বোন হচ্ছে আমার ইলিয়ানা, তার বোন হচ্ছে আমার ইলিয়ানা।
কেন কি মার বোনই তো মাসি হয়, আমার মার বোনই তো মাসি হয়। তাহলে সেলিনার বোন হচ্ছে আমার ইলিয়ানা, মানে সেলিনার মার বোন হচ্ছে ইলিয়ানা, এখানে কি যে থাকবে সেটা হচ্ছে সেলিনার মা। এবার তাহলে জিজ্ঞেস করেছে রবার্ট, এই যে রবার্ট জেমসের কে হয়? এই যে রবার্ট জেমসের কে হয়? রবার্ট জেমসের কে হয়? দেখো জেমসের মেয়ে হচ্ছে ইডেন, তার হাজবেন্ড হচ্ছে আমার রবার্ট। তাহলে মেয়ের স্বামীকে আমরা কি বলবো? জামাই বলবো। মেয়ের স্বামীকে আমরা জামাই বলবো। জামাইয়ের উচ্চারণ হচ্ছে সন ইন ল। এখানে পুরো স্পষ্ট বলে দিয়েছে মেয়ের স্বামী মানে ডটার্স হাজবেন্ড, মেয়ের হাজবেন্ডকে আমরা তাই আসছে। জেমসের মেয়ে হচ্ছে ইডেন, তার হাজবেন্ড হচ্ছে আমার রবার্ট, তাই ডটার্স হাজবেন্ড হচ্ছে আমার অ্যান্সার বেরোলো। তারপরে হচ্ছে দেখো বলে দিয়েছে rrb ntpc 2021-এ আছে, rrb ntpc 2021-এ এসছে। কি বলেছে? মোহিতের ছেলে রোহিত, প্রথমে দেখো মোহিতের ছেলে রোহিত যে গীতাকে বিয়ে করেছে, মোহিতের ছেলে রোহিত যে গীতাকে বিয়ে করেছে, তাহলে লিখবো হচ্ছে মোহিত, মোহিতকে পুরোটা লিখলাম না, এম দিয়ে নাম দিলাম। মোহিতের ছেলেকে রোহিত, ছেলে যখন বলেছে প্লাস, আর মোহিত নিজেও ছেলে, ছেলে মানে মোহিত নামটা ছেলেরই হয় সাধারণত, তাই মোহিতকে আমি প্লাসে দিয়ে দিলাম। মোহিতের ছেলে হচ্ছে আমার রোহিত বলে দিচ্ছে, তাই মোহিতের ছেলে রোহিতকে দিয়ে দিলাম। এবার যে মানে রোহিত যে গীতাকে বিয়ে করেছে, তাহলে বিয়ে যখন করেছে তখন ক্রস আর গীতা, এ যদি ছেলে হয় তাহলে মাইনাস হবেই। এবার বলেছে গীতার স্বামীর একমাত্র ভাই দেব ববিতার ছেলে, ভালো কথা, গীতার স্বামীকে রোহিত, তার একমাত্র ভাইকে দেব, সে কার সন্তান? ববিতার সন্তান। সে কে? ববিতার সন্তান। কেন এটা এরকম করলাম? দেখো দেব যদি রোহিতের ভাই হয়, দেব রোহিতের ভাই, আবার রোহিতকে মোহিতের ছেলে, দেব রোহিতের ভাই, মোহিতের ছেলে হচ্ছে রোহিত। আমরা স্পষ্টতই বলতে পারি আমরা মোহিতের আর একটা ছেলে যে কিনা দেব আছে। এবার কোশ্চেনে বলে দিয়েছে দেব হচ্ছে ববিতার ছেলে, তাহলে ববিতা আর মোহিত যদি হাজবেন্ড ওয়াইফ না হয় তাহলে ববিতার ছেলে দেব, মোহিতের ছেলে দেব, তাহলে মোহিতের ছেলে দেব তো হতে পারে না। আমার ডায়াগ্রামে মোহিতের ছেলে দেব আসছে, আবার কোশ্চেনে বলে দিয়েছে ববিতার ছেলে দেব, তাহলে ববিতা এবং মোহিতকে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হতেই হবে, ববিতা এবং মোহিতকে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হতেই হবে।
এবার বলে দিয়েছে ববিতা ও জমিতা হলো দুই বোন। তাহলে ববিতার বোনকে, বোন হলে এই চিহ্ন, জমিতা, যেহেতু বোন বলেছে তাই মাইনাস। এবং তাহারা তাদের পিতামাতার একমাত্র সন্তান। তাদের পিতামাতার, এখানে পিতামাতা সম্বন্ধে কিছু বলেন, জাস্ট বলেছে বা জানতে চেয়েছে ববিতা গীতার কে হয়, গীতার কে হয় ববিতা, গীতার কে হয় ববিতা। দেখো গীতার হাজবেন্ড হচ্ছে রোহিত, রোহিতের বাবা হচ্ছে মোহিত, রোহিতের মা হচ্ছে ববিতা। তাহলে গীতার হাজবেন্ড যদি রোহিত হয়, রোহিতের মা ববিতা, হাজবেন্ডের মা সে কে হবে? শাশুড়ি হবে। হাজবেন্ডের মা সে শাশুড়ি হবে, আর শাশুড়ি ইংরেজি হচ্ছে আমার মাদার ইন ল, শাশুড়ি ইংরেজি হচ্ছে mother in law. Option C হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেনে কি বলেছে। দেখো এইবার বলে দিয়েছে জিতেশের শ্যালক জগদীশ সুরেশের শ্বশুর, সুরেশের স্ত্রী জিতেশের কি হয়? পাতি। জিতেশের শ্যালক, শালা মানে কি? শালা মানে হচ্ছে তোমার বোনের বর শালা হবে, সরি বউয়ের বর শালা হয়, বউয়ের বর হচ্ছে তোমার শালা, ও সরি বউয়ের ভাই শালা হয়, কি বলছি আমি, বউয়ের ভাই হয় আবার শালা। তাহলে জিতেশের শ্যালক জগদীশ সুরেশের শ্বশুর, তাহলে জিতেশকে এখানে লেখো, জিতেশের বউ এখানে একজন আছে, জিতেশের বউ, তার ভাই কে? জগদীশ। ভালো করে দেখো, বলে দিয়েছে জিতেশের শ্যালক জগদীশ, জিতেশের শ্যালক, জিতেশের বউ আছে, বউয়ের ভাইকে আমরা শ্যালক বলি। তাহলে জিতেশের বউকে এখানে একজন দাঁড়িয়ে আছে, তার নাম আমি জানি না তাই জন্য গ্যাপ রেখেছি, তার ভাই, ভাই বললে এই সম্পর্ক, জগদীশ দিয়ে দিয়েছি প্লাস। এবার জগদীশটা কে? সুরেশের শ্বশুর। জগদীশটা কে আবার? সুরেশের শ্বশুর। তার মানে এইখানে একজনের মেয়ে আছে, তার হাজবেন্ড হচ্ছে সুরেশ, না হলে তো জগদীশ সুরেশের শ্বশুর হতে পারে না। জগদীশের একটা মেয়ে থাকবে, তার হাজবেন্ড যদি সুরেশ হয় তাহলে সুরেশের শ্বশুর জগদীশ হবে। এইবার বলেছে সুরেশের স্ত্রী, এই যে স্ত্রী এখানে যে আসে, সে জগদীশের কে হয়? সে জগদীশের কে হয়? এবার অ্যান্সার দাও। সুরেশের স্ত্রী, সরি সুরেশের স্ত্রী সে জিতেশের কে হয়? সুরেশের স্ত্রী জিতেশের কে হয়? আবারও দেখো, জিতেশের শ্যালক জগদীশ সুরেশের শ্বশুর, সুরেশের শ্বশুর। জগদীশের একটা মেয়ে এখানে আছে, আর সুরেশের, তাহলে সুরেশের ওয়াইফ হবে একজন, তার বাবা হচ্ছে সুরেশের শ্বশুর। তাহলে জিতেশের কে হবে? সুরেশের স্ত্রী মানে এই ভদ্র মহিলাটা জিতেশের কে হবে? জিতেশের ব্রাদার ইন ল ইয়ে মানে তলার জেনারেশন, তলার জেনারেশন হলে একমাত্র এখানে তলার জেনারেশন আছে। দেখো সিস্টার ইন ল হচ্ছে সেম জেনারেশন, আন্ট হচ্ছে আপার জেনারেশন, হয় নিস হবে অথবা কাজিন হবে, হয় নিস হবে অথবা কাজিন হবে। এখানে হবে তোমাদের উত্তর নিস, এইখানে তোমার উত্তর হবে নিস। চলো নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন আমাদের। Hari is the father in law of Ram. Hari রামের শ্বশুর, হরি রামের শ্বশুর এবং কাঞ্চনার স্বামী। হরি রামের শ্বশুর এবং কাঞ্চনার স্বামী। তাহলে দেখো হরি কি বলেছে? কাঞ্চনার স্বামী। তাহলে হরি কাকে বিয়ে করেছে? কাঞ্চনাকে বিয়ে করেছে। হরি কাকে বিয়ে করেছে? কাঞ্চনাকে বিয়ে করেছে। এবার হরি কি বলেছে? রামের ফাদার ইন ল মানে রামের শ্বশুর। তার মানে হরির একটা মেয়ে আছে, তার হাজবেন্ডের নাম হচ্ছে আমার রাম, তার হাজবেন্ডের নাম হচ্ছে রাম। হরি রামের শ্বশুর হলো। এবার বলে দিয়েছে কাঞ্চনা তার একমাত্র মেয়ে সুমনার মা। কাঞ্চনা তার একমাত্র মেয়ে সুমনার মা। তাহলে কাঞ্চনা তার একমাত্র মেয়ে সুমনার মা, অর্থাৎ is the mother of her only daughter Sumana. তাহলে এইখানে আমাকে সুমনা হতেই হবে।
কেন সুমনা হবে? কাঞ্চনার একমাত্র মেয়ে সুমনা, এই মাটা কেটে দাও, মাটা হবে না। কাঞ্চনার একমাত্র মেয়ে হচ্ছে সুমনা, কাঞ্চনার একমাত্র মেয়ে হচ্ছে সুমনা। তাহলে বুঝতেই পারছি হরি আর কাঞ্চনা যদি স্বামী স্ত্রী হয়, তাহলে কাঞ্চনার মেয়ে যদি সুমনা হয়, তাহলে হরির মেয়েও সুমনা হবে, হরির মেয়েও সুমনা হবে। এইবার বলেছে সরিতা যদি সুমনার কন্যা হয়, মানে এদের কন্যা আবার কে? সরিতা। এদের কন্যাকে আবার সরিতা যদি সুমনার কন্যা হয়, তবে সরিতা ও রামের সম্পর্ক কি? সরিতা ও রামের সম্পর্ক কি? অবশ্যই সরিতা এবং রামের সম্পর্ক হবে বাবা এবং মেয়ে। অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে আজকে আমি এখানেই ক্লাসটা শেষ করছি, দেখা হবে নেক্সট দিন ব্লাড রিলেশনের নতুন টাইপের কোশ্চেন নিয়ে। এবং ক্লাস শেষ করার আগে সবাইকে জানাচ্ছি জয় হিন্দ এবং টাটা।